আমি হারমাইনি গ্রেগার, আমি হারমাইনি গ্রেগার, আমি হারমাইনি গ্রেগার।
হ্যাঁ, কি বলো? এখন তুমি কি পুলোভার পরে গরম লাগছে, ওয়েদারটা এতটাই ভালো, বাচ্চাদের ভালোই হবে, কস্টিউম পরে ট্রিক এন্ড ট্রিট করতে সুবিধা হবে। দাঁড়িয়ে আছি রুষাকে নেওয়ার জন্য বাস স্টপে। চুলটা আর কি হলো? আগে তুমি বলো যে তুমি কি হয়েছো, দেখি একটু।
আমি হ্যারি পটার হারমাইনি হয়েছে।
তো আজকে একটু গড়বড়, স্কার্ট নেই তাই তো?
এরকম গ্রিফিন্ডর আর হাফিন হাফেন পাফ ছিল, রাভেনক্ল ছিল আর স্লিদারিন ছিল।
আর কেমন হলো আজকে স্কুলে?
আজকে ক্যান্ডি স্যান্ডি গেম ফেম টেম অনেক হয়েছে।
তাই পড়াশোনা কিচ্ছু হয়নি?
হ্যাঁ, পড়াশোনা আমি একটা রাইটিং বানিয়েছি,
চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি গিয়ে খেয়ে বেরোতে হবে।
আর ম্যাথসে কিছু লোকেরা ওদের চেক পয়েন্টটা আবার নিয়েছে।
আচ্ছা চলো।
ক্যান্ডি ক্যান্ডি চাই, candy candy candy.
Trick and treat করবে বলে রুষা অস্থির হয়ে যাচ্ছে।
I've been using for three years, six years.
তাই ভালো, আজকে গরম গরম দিন, একটা সোয়েটার জ্যাকেট কিছুই পরতে হচ্ছে না। রুষার সাথে সাথে আমিও একটু সেজে নিয়েছি।
Spider Woman.
Spider women তো আর নয়, গলার মধ্যে ওই একটা আংটি ছিল রুষার প্লাস্টিকের, সেটা লাগিয়ে নিয়েছি। আচ্ছা আগে বলো যে তুমি আজকে এত তাড়াতাড়ি কোনো ফ্রেন্ড বেরোনোর আগে বেরিয়েছো, কি করতে বেরিয়েছো? এত ক্যান্ডি তোমাকে দেওয়াই হবে না,
লাস্ট ইয়ার আমি চার পাঁচখানা ব্যাগ এনেছি, এই ইয়ারও ম্যানেজ করে নেবো।
একটু পরেই চলে যেতে হবে।
আরে আমি সব দৌড়িয়ে ফুরিয়ে নিয়ে নেবো। আমি কি কুইক? কেউ তো জানে না। Let's go, let's go.
Thank you. বাহ কি সুন্দর সাজিয়েছে রে।
হ্যাঁ, ওইটাই তো।
Happy Halloween. Thank you. Very beautiful decoration. Happy Halloween.
Happy Halloween. Happy Halloween.
Happy Halloween. I like your costume.
You want a ghost?
I'll make the ghost for you, don't worry. It's with tissue paper and a lollipop.
I also want a ghost.
Yeah, you all can make. I'll make one one for you.
Okay, whatever. Come here. Choki, choki. You go. It's okay.
<laughs> বাপ রে, এই আস্তে গুলগুল, কি হলো?